আজকে শুক্রবার, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু বের হলাম খাওয়া দাওয়া করার জন্য। আর সারা সারা সপ্তাহ অফিস থাকে, যার কোনো সুযোগ করা হয় না, আর বাসায় আসতে আসতে খুবই দেরি হয়ে যায়। তো সপ্তাহে একটা দিন ছুটির দিন, বাচ্চাদের নিয়ে একটু হালকা পাতলা একটু খেতে বের হলাম। ঠিক আছে সাব্বু,
Fried rice.
Fried rice.
ওই ওই রামা।
ইসু, তুমি কি খাইতেছ বলো?
Fried rice.
কেমন লাগতেছে তোমার?
খুবই মজা।
এই তোমার ফ্রাইড রাইসটা একটু চিকেন না? কেমন লাগতেছে তোমার?
খুবই মজা।
মজা? আসলে এটাই সার্থকতা, বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে বের হলে একটা সারা সপ্তাহ পরে খুব ভালো লাগে, ভালো লাগার একটা সময়।
বাবা।
আস্তে আস্তে এটা পরে তারপর।